কিন্তু ঈদের খুশি বইবে আমাদের জীবনে। আমি MOHIB আল হাসান আছি আপনাদের সঙ্গে। একটু জানাতে চাই এবারের ঈদের সিনেমা নিয়ে। এবছর ঈদে মুক্তি পাবে প্রায় ছয়টির মতো সিনেমা। যে সিনেমাগুলো বা মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে রয়েছে শাকিব খানের বরবাদ, এরপরে আছে সিয়াম আহমেদের জঙ্গলি, তারপর আছে আফরান নিশোর দাগি, মোশাররফ করিমের চক্কর তিনশো দুই, শাকিব খানের আরেকটি সিনেমা অন্তরাত্মা। এই সিনেমাগুলো ইতিমধ্যেই দর্শকরা জেনেছেন যে এই সিনেমাগুলো মুক্তি পাবে এবং এই যে ছবি পর্দায় আসতে চলেছে সেটির আগেই যে নানান চড়াই উতরাই পার করেছেন পরিচালক, নির্মাতারা, প্রযোজকরা, সেটি আমরা দেখেছি। সেন্সর বোর্ডে শাকিব খানের বরবাদ সিনেমার আনকাট সেন্সর নিয়ে বিক্ষোভ, হায়াতের মতো পরিচালককে অপদস্থ অপমান করা, এই যে বিষয়গুলো উঠে এসেছে পর্দায়, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা জেনেছি, এটি আসলে কিন্তু মোটেই উচিত হয়নি। সেন্সর বোর্ডের সদস্য অনেকজনেই এক কাজী হায়াতের কথায় সেন্সর বোর্ড চলে না, তবে ইনি চলচ্চিত্রের জন্য ফাইট করেন, প্রযোজকদের পক্ষে ফাইট করেন, পরিচালক কোনটি চান সেটি জেনে বুঝে তাদের সাথে কথা বলে সেটি রাখার চেষ্টা করেন। কোন কারণে নিজে থেকে বলেন না এটি বাদ দিতে হবে, নিজে থেকে তিনি বলেন না যে এটি এটা গল্পের ছাড় দিতে তিনিও চান না। তবে সেন্সর বোর্ডের যে অনেক সদস্য আছেন, যারা আছেন, তারা তাদের যে সিদ্ধান্তর বাইরেও কিন্তু এককভাবে যাওয়া যায় না। তো সম্মিলিত সিদ্ধান্তের কারণেই এই আনকাট কিংবা কাটিং দেওয়া হয়, সেই কাটিংয়ের মধ্যে এবারের বরবাদ পড়েছে। এটি প্রায় দুই ঘন্টা ত্রিশ মিনিটের মতো জমা পড়েছিল সেন্সর বোর্ডে। পরবর্তীতে সংশোধন করতে বলায় পরের সংশোধন কপি দু ঘন্টা উনিশ মিনিটের দেওয়া হয়, সেটি আনকাট সনদ পায়। এই হচ্ছে মূল বিষয়। এটি বুঝতে হবে, জানতে হবে, জানার পরে বলতে হবে যে এটা আসলে কাট আনকাট আসলে জিনিসটা কি। এই একটি বিষয়। আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এত টেকনোলজি উন্নত না হওয়ার কারণে সিনেমার আনকাট কাটিং এই বিষয়গুলো অনেকেই জানতেন না। বাংলাদেশের তুমুল জনপ্রিয় সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্নারও কাটিং হয়েছে, বাংলাদেশের আম্মাজান সিনেমা সেটারও কাটিং দিতে হয়েছে সেন্সর বোর্ডে। এগুলো জানতে হবে, এগুলো বুঝতে হবে, না বুঝলে হবে না। এখন আসি ঈদে শাকিব খানের বরবাদ সিনেমার যে পনেরো লক্ষ টাকা রেন্টাল হয়েছে এক সপ্তাহের জন্য বলা হচ্ছে, সেটিও আমরা শুনলাম, বিভিন্ন পত্রিকায় দেখলাম। এই যে একটা আর্নিং, এই যে একটা রেন্টালের কথা বলা হচ্ছে, এত ধোঁয়াশা কেন, এত চাপাবাজি কেন? হল মালিকরা কত টাকা দিয়ে সিনেমা নিয়েছে বা হল মালিক কিভাবে নিচ্ছে, কয়টি হলে যাচ্ছে, দর্শকরা কেমন ব্যবসা করছে বা দর্শকরা কেমন দেখছে সিনেমা হলে সিনেমাটি, এটি নিয়ে কথা বলা উচিত। কিন্তু সে জায়গায় আমরা পনেরো লক্ষ বিশ লাখ টাকায় রেন্টাল দিলাম, সর্বোচ্চ বাজেট এত টাকা, এত কোটি টাকা বাজেট সিনেমার। সিনেমার দিন শেষে সিনেমা হলে গিয়ে দেখলাম যে সিনেমার মধ্যে কিচ্ছু নাই, সিনেমার বাজেট কোটি কোটি টাকা, কিন্তু ভিতরে সিনেমার গল্প নেই। তো এইভাবে কি আসলে সিনেমা চলে? দর্শকদের আপনারা টেনে নিয়ে আসেন হলে আপনার গল্পের মাধ্যমে, দর্শকদের আপনারা নিয়ে আসেন আপনাদের সিনেমার প্রপার সিনেমা দেখানো। এই বাজেট, এই কয়টি মানে কোন হল সর্বোচ্চ টাকা দিয়ে নিল, এটি না করে আপনারা দয়া করে সিনেমার গল্প, সিনেমার দিকে ফোকাস করুন, দর্শকরা কিভাবে হলে আসবে সেই ব্যবস্থা করুন। তাহলে আমার মনে হয় সিনেমাটা চলবে, সিনেমার ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়ানোর পায়তারা করবে। আর যেটি শুনলাম, বাংলাদেশে যখন চোদ্দোশো সিনেমা হল ছিল, সে সময় ঈদের সময় টস করা হতো। টস টস করার পরেই মানে সিনেমার সংখ্যা যদি বেশি হয়, আগে প্রযোজক সমিতি নিবন্ধিত হতো, দুই থেকে তিনটি সিনেমার উপরে সিনেমা রিলিজ হতো না। এর বেশি যদি হতো কে কোনটা দিবে তো সেটি নিয়ে টস করা হতো। টসে যে ভাগ্যবান হতো সেই ভাগ্যবান ব্যক্তির সিনেমাটা ঈদে রিলিজ হতো। কিন্তু এখন আমরা দেখছি যেটা, মন চাইলেও সিনেমা রিলিজ দিয়ে দিচ্ছে, মন চাইলেও সিনেমা রিলিজ হয়ে যাচ্ছে, কোনো তো নিয়ম কানুন নাই। তাতে করে দেখা গেল যে একটি সিনেমার সাথে আরেকটি সিনেমাও মার খেয়ে যাচ্ছে। মার খাওয়া বলতে কি, কোনো ব্যবসা সফল হচ্ছে না। শাকিব খানের যদি বরবাদ সিনেমাটি একশো হলে সিনেমা মুক্তি পায়, আর অন্তরাত্মা যদি আরও বিশটা প্রেক্ষাগৃহে মুক্তি পায়, তাহলে এটি লস না? ওই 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 বিশটা সিনেমা হলেও ওই বিশটা সিনেমা হলেও কিন্তু শাকিব খানের ওই বরবাদ মুক্তি পেত, এটি কিন্তু লস হয়ে গেল আলটিমেটলি। যাই হোক, ঈদে এই সিনেমাগুলো মুক্তি পেতে যাচ্ছে, কি হয় কি হতে পারে সেটি আমরা ঈদের প্রেক্ষাগৃহে সিনেমা মুক্তির পরে জানতে পারবো যে আসলে কোন সিনেমাটি দর্শক গ্রহণ করছে, সিয়ামের জঙ্গলি নাকি শাকিবের বরবাদ, না অন্তরাত্মা, কিংবা মোশাররফ করিমের চক্কর তিনশো বিশ, আসলে কোনটা এগিয়ে যাচ্ছে, কোনটা প্রপারলি সিনেমা হলে সিনেমা মুক্তি পাবে।
কোন সিনেমা হল কোনটা দর্শক লুফে নেবে, কোন ছবিটা হবে, কোনটা দর্শকদের চাহিদা পূরণ করতে পারে, সেটি আমরা ইয়ে করবো। যাই হোক, মূলত এই আমার এই ইউটিউব চ্যানেলটি আমি করেছি বিভিন্ন ধরনের কন্টেন্ট বানানোর জন্য। সেটি চলচ্চিত্রের কন্টেন্টও থাকতে পারে, সামাজিক প্রেক্ষাপট কিংবা বিভিন্ন ধরনের তথ্যমূলক কন্টেন্টও তৈরি করার ইচ্ছে রয়েছে। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আশা করি আমি চেষ্টা করব ভালো কন্টেন্ট তৈরি করার, বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী যে দর্শনীয় স্থান আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। এই কারণেই মূলত এই MOHIB নামে ইউটিউব পেজটা আমার চ্যানেলটি খোলা। এছাড়াও আমার এক আরেকটি ফেসবুক পেজ আছে MOHIB নামেই, সেটি এক লক্ষ বাহাত্তর হাজার সাবস্ক্রাইবার, ওই সেটি আপনারা ফলো দিতে পারেন। আমি আসলে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করার মন মানসিকতা নিয়ে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের সাপোর্ট, দোয়া, ভালোবাসা যদি পাই অবশ্যই ভালো ভালো কিছু কন্টেন্ট তৈরি করতে পারবো। রূপকথা, আপনাকে ধন্যবাদ, দোয়া রাখবেন ভাই। মানে একটু নতুন করে যুদ্ধক্ষেত্রে নামছি, চেষ্টা করব ভালো কন্টেন্ট তৈরি করার, ভালো তথ্য দেওয়ার এবং অথেন্টিক তথ্য যেটাকে বলা হয় সেটি দেওয়ার চেষ্টা করব। আর মোটামুটি ব্যতিক্রম কিছু মানে তথ্য দেওয়ার ট্রাই করবো সবসময়, এন্টারটেইনমেন্ট এবং পাশাপাশি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, সেই গল্পটাও তুলে নিয়ে আসবো। আপনারা একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমি পারবো আপনাদের দোয়া ভালোবাসায়। ধন্যবাদ সকলকে।